নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো, ছোটো গ্লাসের এক গ্লাস মতো জল। আর জলটা কিন্তু হালকা ফোটা শুরু হয়ে গেছে। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যতটা আম সে অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। আমটা টক মিষ্টি, তার উপরে কিন্তু চিনিটা দিতে হবে। তো দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি, লাগলে আরও দেবো, না লাগলে আর দেবো না। তো ভালোভাবে এবার ফুটিয়ে নেব। ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিচ্ছি, আর চিনিটাও কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা মৌরি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, ভালো কালার আসবে। এখন দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ। এখন দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, এতে টেস্টটা ভালো আসবে আমের চাটনি থেকে। এর মধ্যে এখন দিয়ে দেবো টুকরো করে রাখা কাঁচা আম। এটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লম্বা লম্বা পাতলা পাতলা করে কিন্তু টুকরো করেছি। প্লাস্টিক চাটনি করতে গেলে, মানে প্লাস্টিক আমের চাটনি বানাতে গেলে টুকরোগুলো কিন্তু পাতলা পাতলাই করতে হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক এরকমভাবে একবার কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানিয়ে খেয়ে দেবেন, আশা করি পাঁপড়ের সাথে ভীষণ ভালো লাগবে। আর যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা করে থাকে। এখন এটা ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। এটা কিন্তু হাই আঁচে আমি রান্না করে নিয়েছি। আমের কাঁচা আমের প্লাস্টিক চাটনিটা কিন্তু হয়ে গেছে। এরকমভাবে আবারও আমি ওভেনের আঁচটা বন্ধ করে ঢেকে রাখবো প্রায় তিরিশ মিনিটের মতো। আর অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু আজকে এই যে কাঁচা আমের প্লাস্টিক চাটনিটা তৈরি হয়ে গেছে। ওভেনটা বন্ধ করে দিচ্ছি। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।